Guys, welcome back to my channel Arpita official. আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এখন অশোকনগর চলে এসেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? পরে বলছি, পিয়ালি পরে বলবি তো?
এখন জানি না কোথায় যাচ্ছি, এক্স্যাক্টলি জানি না কোথায় যাচ্ছি।
এখন হ্যাঁ, শুধু দিদির সাথে দেখা করবো এখন, ঠিক আছে?
হুম, তারপরে জানাচ্ছি কোথায় যাচ্ছি।
দিদি যেখানে রয়েছে সেখানে যাচ্ছি। তো যাই হোক, পরে দেখা হচ্ছে।
তারপর স্টেশন থেকে আমাদের নিতে এসেছিল দাদা বাড়িতে যাওয়ার জন্য।
One hour later.
আমাদের নায়িকারা নায়িকা যাচ্ছে এই যে। গাইস, এখন আমরা যাচ্ছি মন্দিরে, ঠিক আছে? আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদের টোটো কটা যাচ্ছে? চারটে না? চারটে টোটো যাচ্ছে। আর এটা হলো জেঠি, তোমরা দেখেছো আমার ব্লগে? হ্যাঁ দেখেছো হয়তো, যাই হোক, জেঠির বোন, তাই তো? এটা এটা জেঠির বোন। আর ওই দিকে তাকাও, দিকে দেখো, দিকে দেখো, দিকে দেখো। টাটা। এটা আমাদের একটা গাড়ি বেরিয়ে গেল, পেছনে রয়েছে, আর সামনে আরো একটা গাড়ি রয়েছে। তো আমরা মন্দিরে যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এইখানে এই যে আর একটা টোটো আমাদের, এই যে আমার সাথে রয়েছে পিয়ালি, ঠিক আছে? এই যে এর মুখটা ভালো করে দেখে নাও। সে মিষ্টি খেয়েছিল একটা রসগোল্লা। আগের ব্লগ যদি দেখে থাকেন আপনারা তাহলে দেখতে পারবেন এই ছোট্ট মেয়েটা মিষ্টি খেয়েছিল একটা গোটা রসগোল্লা। আবার তুই একটু বেশি খেয়ে নিচ্ছিলি।
সবাই খায় গোটা রসগোল্লা।
আর এই যে এই বোনটাকেও দেখেছেন আমার আরেকটা ব্লগে, তাই তো? হ্যাঁ, ও ছিল না, ও ছিল না, ও নতুন। আর এই যে মাসি ঘুমের জায়গা পাচ্ছে না গাইস, তাই আমার কোলে ঘুমিয়ে পড়েছে। পিয়ালি, এ পিয়ালি, হ্যাঁ ঘুমাচ্ছিস মনা? ঘুম পেয়েছে? ঘুমা ঘুমা।
A few moments later.
তারপর আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম চাকলার লোকনাথ মন্দিরে দাদার ছেলের অন্নপ্রাশন দিতে।
এই যে এই যে বিভান, এটা কে? কে? এটা বিভা, এটা বিভা, বিভা। ওরে বাবা,
ক্যামেরা
টুকি। Meow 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 meow
ম্যাও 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 ম্যাও
meow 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 meow.
ম্যাও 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 ম্যাও।
এরপর চলে যাই আমরা মন্দিরের ওপরটায়। তো আমি যখন আগের বারে এসেছিলাম তখন আমি এই মন্দিরের ওপরটায় উঠিনি, কিন্তু এইবারে উঠে না ওপর থেকে ভিউটা দেখতে কতটা সুন্দর লাগছিল, তোমরাও দেখে নাও, খুব সুন্দর লাগছিল। আর তো তারপরে আমি, দিদি আর পিয়ালি মিলে একটা জায়গায় বসে আমরা তিনজনে মনের সুখে গল্প করছিলাম, কারণ আমাদের হাতে একটু সময় ছিল তাই জন্য। তো তাই জন্য আমরা গল্প করছিলাম। তো তারপরে আমাদের জেঠি বললো যে আয় এসে চা খেয়ে নিবি, তাই জন্য আমরা তিনজন মিলে চা খেতে চলে গেলাম। আর চাটা খেতে সত্যি কথা বলবো খুব সুন্দর ছিল।
এই যে আমরা এক্ষুনি এই কাপে চা খেলাম, এটা এখন একেবারে বাড়ি নিয়ে যাবো। কই দাও বিস্কুট, কোথায় দিলা?
ওই বাইরে বেরিয়ে দাঁড়াও, এবার দোকানটা ছাড়ো।
ভগবান কল্যাণ করো ভগবান। এনে
না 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 এখন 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 নেবো না আমি, আমি নেবো না। এই যে অর্পিতা এখানে ফটো তোলার জন্য অপেক্ষা করছে, আঁচলটা একটু মেলিয়ে দিয়ে হেলিয়ে দিয়ে ফটো তুলবে, কিন্তু জায়গা পাচ্ছে না। এবার আবার ফটো তুলি।
এখন আমরা তিলক খুঁজতে বেরিয়েছি, ঠিক আছে?
কোথায়?
কোন সামনে?
হ্যাঁ ভালো তো,
নতুন নিয়ে যায়, নতুন।
দেখি জলে গুলে তারপর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
মামা মামা মামা, এই যে সোনা পাখি আমার।
আয় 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 আয়।
এই
এই যে এই যে মেয়ে দেখবো, এই মেয়ে দেখবো, মেয়ে দেখ। আয় আয় আয়, এখানে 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 এগুলো
এখন
এই যে সোনা বাবা, এই যে ছবি তুলবো। এটা কে রে? এটা কে? এটা কে? এটা কে বর সেজেছে? এদিকে তাকাও। এই যে এই যে এই যে এই যে কে সেজেছে?
ডাক দাও না বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওর বাবাকে খুঁজে পান না।
এটা কে?
একটু ডাকো না ওকে, একটু ডাকো, ডাকো।
এই যে বাবা, কে রে? তাকাই না। ও ও আর ডাকবে না, কেউ ডাকবে না।
ওকে, এবার বাবার মুখটা ভালো করে নিয়ে তুলবি।
এই যে এই তুই ডবল করেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি ওর ভালো লাগছে। ও পড়ুক, ও পড়ুক, তুই পড় একবার, দাঁড়া দাঁড়া, ও একটু পড়ুক, একবার পড়, একবার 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 একবার। কি সুন্দর লাগছে তোকে। কার বাবা?
আমি দেবো, আমি দেবো।
এইভাবে দিতে হয় পারলে।
Two thousand years later.
Guys আমরা খাবারের লাইনে দাঁড়িয়েছি, খিচুড়ি খাবার মানে ভোগ খাবার লাইনে দাঁড়িয়ে আছি, অনেকেই আছি আমরা। তুমি কোথায় গেলে? আমি কোথায়? দিদিরা কোথায় রে? ওই নাই, দেখতে পাবো দিদি লম্বা হয়ে গেছে। এই যে পিয়ালি, এদিকে তাকাও মাসি। ভাই ভাই তাকা। এক লাইন, এক লাইন, এক লাইন, এক লাইন। আস্তে আস্তে লাইন দিয়ে খেতে বসে গেছে।
দিদিকে ছেড়ে আমরা এই মাথায়।
হ্যাঁ দিদিকে ছেড়ে আমরা
ফোন করে বল দিদি কিছু মনে করছে না তো?
পিয়ালি, এটা আমাদের এখন ভোগ প্রসাদ, ঠিক আছে? এই যে এখন আমাদের পায়েস দিয়ে দিয়েছে। পিয়ালি পায়েসটা খেয়ে একদম, পিয়ালি পায়েস কি অমৃত? এরকম কর একদম চুমু পায়েস খেয়ে, ঠিক আছে, গুড।
আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। হ্যাঁ, আমি পায়েস খাই না, কিন্তু এই পায়েসটা আমার দারুণ লেগেছে, দারুণ।
আমি এখনো খাইনি, খেয়ে দেখছি আমি।
খাওয়া শেষ করে আমরা সবাই মিলে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
এটা আমাদের গ্রুপের বর আর এই যে বউ, ঠিক আছে? তোরা বর বউ তাই তো? এক ফ্রেমে আয়, একটা এক ফ্রেমে আয়। হ্যাঁ এই যে বর আমাদের বউ, তোদেরকে বিয়েটা দিয়ে দেবো। হ্যাঁ ও তোদের তো বিটিএস লাভার। তো মা ও কি করে?
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, বাজার খারাপ বউ আমার এখন।
কর গানটা কর,
গানটা কি না?
কি গান পারিস সেই গানটা কর। ও ঝাঁকা নাকা হচ্ছে টোটো, টোটো ঝাঁকা নাকা হচ্ছে, তাড়াতাড়ি কর গানটা কর।
প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা আমার বদল খারাপ বউ আমার করলে অপমান। তারপরে কি
তারপরে কি আর তো বউ ফিরে পাইলাম না নাকি কি একটা বলে
না রাগ করো কোন সালাম আমি আর তো দিলাম না।
বন্ধু, তারপরে কি যেন বলে বন্ধু,
দু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
কোন গানের সাথে কোন গান ঢুকাই দিল। গাইজ এখন আমরা অটোতে, এই টোটোতে মজা করতে করতে যাচ্ছি।
হ্যালো आहा टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार।
बड़े मजेदार टमाटर बड़े मजेदार।
एक दिन इसको चींटी ने खाया, हाथी को भी मार गिराया।
एक दिन इसको चींटी ने खाया, हाथी को भी मार गिराया।
एक हाथी को भी मार गिराया।
आह टमाटर बड़े मजेदार, आह टमाटर बड़े मजेदार।
बड़े मजेदार टमाटर बड़े मजेदार टमाटर बड़े मजेदार। এখন আমার ফোন নিয়ে চলে গেছে। তোমাদের এনার্জি আছে কারোর? সবাই ঘুম পাচ্ছে। এই এই
পারে পারে।
চলে যাও। এ ভাই এ ভাই আবার আসবো আমরা, সবাই আসবে। তুই তুই তো যাবি আবার, তোর স্কুল তো কালকে, বল তোর তো স্কুল কালকে।
আবার
তুইও কান্না করছিস রে? এ বাবা,
কালকে ফাইনাল এক্সামের ইয়ে নেবে, ড্রয়িং নেবে, নোটিশ দিয়ে দিয়েছে।
তাহলে
আজকে স্কুলে যাই।
এরকম কান্না কিসের? এটা কি কান্না? আরে আসবো তো, দিদি তো আবার আসবে, দিদি তো আবার আসবে। শোনা কি হয়েছে কি? তুই যাবি? তোর কালকে দিয়ে স্কুল, তোর কালকে দিয়ে স্কুল বল। তাহলে তুই চল, তুই যাবি? হাস হাস আগে। আমাদের থেকে বড় মেয়ে হয়ে নিজের হাত দিয়ে ভাত খায় না। Tata, bye bye, see you. তুমি যাবে আবার, ঠিক আছে? তুমি আবার যাবা, ঠিক আছে? পিয়ালি পিয়ালি টাটা টাটা, আবার দেখা হবে। গাইস আমরা এখন চলে যাচ্ছি, আমাদের খুব কষ্ট লাগছে, কিন্তু তাও হাসছি নির্লজ্জের মতো।
দিদি আমি তোকে দিয়ে যাবো।
Tata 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 tata, bye bye guys. See
A few moments later.
বসা, আর এই পুচকুটা বসা, হাই করো, হাই কর, হাই কর। ঘুম পেয়েছে তোর? একটু সাপটা দেখিয়ে দে, একটু সাপটাকে কিস কর, একটা কিস করে দাও।
কি বলছো বলো?
আমরা এখন টাটা হয়ে যাচ্ছি গাইস, আমি এখন গিয়ে নাচবো, দিদি ঘুমাবে।
ঘুম পাচ্ছে।
পিয়ালি পিয়ালি তো এখনই কেলিয়ে পড়েছি, তাই তো পিয়ালি? হ্যাঁ গাইস, আমরা এখন অনাথকে খুঁজে পেয়েছি। এই এটা আমাদের বান্ধবী, একটা সময় হারিয়ে গেছে, তো এখন তাকে খুঁজে পাওয়া গেছে। খুবই অনাথ, তাই আমরা ওকে খুঁজে পেয়ে বাড়ি নিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। ট্রেনে ওকে পাওয়া গেছে। এই যে ওর লাগেজ, এইগুলো লাগেজ, এই যে এই যে এইগুলো লাগেজ। চিন্তা করিস না মানা, তোকে আমরা নিয়ে চুল চুলগুলো সেরকমই লাগছে। চিন্তা করিস না পিয়ালি, তুই আর অনাথ থাকবি না। তোকে আমি নিজের ফটোতে নিজে কমেন্ট করছি, ঠিক আছে? পিয়ালা পিয়ালিও করছে আর দিদিও করছে, ঠিক আছে? দিদি ফটোটা দেখো, সব ঠিক আছে। এই যে এটা আমার ফটো, কি সুন্দর লাগছে, ঠিক আছে? আমি নিজে বলছি, কিন্তু দিদি দেখো ওই পেছনের ওই লোকটা, ওই লোকটা কেন উকি মেরেছে? আমার ফটোটার পুরো একদম পিন্ডি চটকে দিয়েছে। এই লোকটা এখানে কি করছে? ফটোটা দেখো দিদি আবার। কেন আমার ফটোটা ভালো লাগছিল, কত সুন্দর, কেন ওই লোকটা চলে আসলো?
বল এটা ক্রপও করা যাবে না।
হ্যাঁ, এমন একটা মানে জায়গায় দাঁড়িয়েছে যে আমার ফটোটা ভালো করে দেখা যাবে না, ঠিক আছে? এই যে যে মেয়েটা বেগুনি কালারের শাড়ি পরা, হাঁকতে যাওয়ার আগের মুহূর্ত, মেয়েটাকে দেখবেন এক্ষুনি, যাকে আমি অনাথ বলছিলাম, পিয়ালি নাম তার, ট্যান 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 ট্যান।
পিছনে লাগিস না,
এই যে এই যে আমাদের অনাথ মেয়ে, চুলগুলো
শ্যাম্পু করতে পারি না কতদিন, মাথা নোংরা লাল লাল হয়ে গেছে।
এই যে এই যে সেই অনাথ মেয়েটা যে হাঁকতে গিয়ে যে হাঁকতে গিয়ে ধরা পড়ে গেছে আমার ক্যামেরা। গাইস, আমি আর পিয়ালি বসে বসে রিলস দেখছিলাম, দিদিও দেখছিল। দেখতে দেখতে এমন একটা মানে ভিডিও দেখলাম, তোমরা কোন বান্ধবীকে ট্যাগ করতে চাও সেটা দেখে নাও, ঠিক আছে? তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিলে তারাও দেখতে পারবে, ঠিক আছে? কমেন্টে জানিও তোমার কোন বান্ধবী হতে পারে, নামটা বলো। এই যে দেখাচ্ছি, এটা না কোন বান্ধবী তোমাদের বলে দিও। এটা আমি ট্যাগ করতে চাই আমার পিয়ালি বান্ধবীকে। পারফেক্ট লোক না এটা, পুরো সেম টু সেম মিলে যাচ্ছে, পুরো পুরো। গাইস, আমরা নেমে পড়েছি, বাই বাই, টাটা।
তো তারপর যে যার মতো আমরা সবাই বাড়ি চলে গেছিলাম। তো আজকে ছিল আমাদের পাড়ার কালী ঠাকুর বিসর্জন, তো সেখানেই আমি চলে যাই। তো তারপরে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।